টুলস দরকার, সেটা আমরা সবাই জানি। কিন্তু আসল প্রশ্ন হচ্ছে, আপনি টুলস কিনছেন নাকি প্রতারণার টিকিট কাটছেন? সেটাই হচ্ছে বড় প্রশ্ন। সবাই অফিসিয়াল বলেছে, কিন্তু লগইনই হয়। অ্যাক্সেস দেওয়ার নাম করে পেমেন্ট নিচ্ছে, কিন্তু SMS বা ফোনের কোনো উত্তর নেই। পেমেন্ট করার সাথে সাথেই ব্লক করে দেয়। এ সমস্ত প্রতারণার দিন শেষ। Trustd Tools Hub দিচ্ছে hundred percent guarantee, no fake, no frustration, just real tools. এখানে আপনি পাচ্ছেন আহ, আপনার প্রয়োজনীয় হান্ড্রেড প্লাস প্রিমিয়াম সব tools, Digital Growth, SEMrush, Ubersuggest, WriterZen, Amazon, Helium ten, Storybase, Design, Canva, Vecteezy, Learning, Skillshare, Coursera, আর আছে ক্যাপকাট আর অডিও স্ট্যাক কন্টেন্ট ক্রিয়েশন। এখন আপনি নিজেই কিং। সব অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল। আপনি শুধু কাজ করুন, বাকি দায়িত্ব আমাদের। আজই ভিজিট করুন W W W dot trustd tools dot com অথবা মেসেজ করুন আমাদের। বিশেষ দ্রষ্টব্য, আপনি চাইলে আমাদের রিসেলিং অ্যাডমিন প্যানেল ব্যবহার করে আপনি বিজনেস শুরু করতে পারেন। Trustd Tools Hub, এবার টুলস কিনবেন বুঝে, বিশ্বাস করে।